আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় ভাই ও বোনেরা, কখনো কি ভেবে দেখেছেন মৃত্যুর পর আমাদের ঠিকানা কোথায়? মানুষ ভাবে মৃত্যু মানে শেষ, কিন্তু সত্যি কথা হলো মৃত্যুর পর শুরু হয় প্রকৃত জীবন, শুরু হয় কবরের বাস্তবতা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটি গভীর সত্য বলেছেন, কবর জান্নাতের বাগিচাদের একটি বাগান অথবা জাহান্নামের গর্তগুলির একটি গর্ত। তিরমিজি 2460 নম্বর। যে মানুষ দুনিয়ায় আল্লাহর পথে চলে, হারাম থেকে বাঁচতে, নামাজকে ভালোবাসে, তার কবর আল্লাহ নূর দিয়ে ভরে দেন। সেই কবর হয় শান্তি ও প্রশান্তি, যেন জান্নাতের সুবাস বয়ে আসে তার দিকে। কিন্তু যে মানুষ দুনিয়াতে গুনাহে ডুবে থাকে, আল্লাহকে ভুলে যায়, আমলকে উপহাস করে, তার কবর হয়ে যায় অন্ধকার, চাপে ভয়ঙ্কর, যেন জাহান্নামের আগুনের প্রথম আঘাত। ভাই আমার, জীবনটা খুব ছোট্ট। আজ আমরা হাঁটছি, কথা বলছি, কাল হয়তো মাটির নিচে। নীরব একটি ঘর, সেই ঘরটি ঠিক করবে আমরা কোথায় যাব, জান্নাতের বাগানে নাকি জাহান্নামের গর্তে। আসুন আজ থেকে নিজের কবরকে জান্নাতের বাগান বানানোর চেষ্টা করি। নামাজকে আঁকড়ে ধরি, গুনাহ থেকে ফিরে আসি আর আল্লাহর কাছে কান্না করি, দোয়া করি, হে আল্লাহ, আমাদের কবরকে জান্নাতের বাগান বানিয়ে দিন, আমিন। ইসলামিক কন্টেন্ট ভিডিও পেতে আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং লাইক কমেন্ট করে পাশে থাকুন। ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।